আসি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই ঘুরে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি কবে শোনার সময় আছে মা আমার বিটাটা আবার বাইরে টাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোনো ছেলে বন্ধু নেই ভাববি আপনার মেয়েরে তো দেখলাম কসিং এর ছেলে কি আবার আমার একটু সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সামলার সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্মা করে ছেলে বেলার করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি কেন ছেলে নাগের বাড়ি গেটে খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কবো গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ না কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহর হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে আরেক বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে যান আকৌ তাও কই না বল বসতেও কয় না দুন নাম কইলে এই করেছে সেই করেছে ওনার ছেলে কইছে আমার ছেলে কি কোම් পড়াশোনা করে হা কি যে ভাবে আমি আবার গিবত করিবে তুই তো জানি রে একবার গিবত করিবে না সব গিবত করা স্বভাব বানাবার মন ব্দিনে যে আটজনে কথা আর লাগাবো আরেকজনে কত আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে আপনারা তো সবাই জানেন নে দাঁড়াও পদদা করাসছি ভালো হুজুর দুদুদিকে দিয়ে দিবালে আমার বিটা জানে নি তো পাঁচ অক্ষত নামাজ kalam পড়ে আমিও তো পদদা করে একদম ফুল পদ একদম আঘাত থেকে মাথা পর্যন্ত পদ্মার পদ্দা তা ভাবি বসি বসতে বলছেন বসি ভাবে তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাসের আপনি তো কাসের একটা থ্রি পিস কিনবে আমার বরের কাছে ক্ষতি পাচ্ছিল ভাবি সেদিনকেও মার খাইছি কতি হয় না কি মারদা মেললো ভাবি ছেলেপিলের সামনে আসলে কতি গেলি পারে সে বলে আমার কাছে জনি কি আমি মাইট আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার আরও সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবার এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে

মানে ওরম আমি তো আমি আবার কই না আমার বর কিটা কি কেনছে কি খাচ্ছে তারপরে লাভ আছে কিটা শুনবে কথা কেউ শুনবে না ভাবি তার কথা কিরা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না পাঙাস মাছটা আমাকে আবার মুখে রোজে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিয়ে